হত্যাকাণ্ড চারটিখানি কথা না, এই জমিনে সবচাইতে বড় অপরাধ হত্যাকাণ্ড সংগঠিত করা। কথাগুলো আমার নয়, আপনাদের হাতে পায়ে ধরি বুঝবার চেষ্টা করেন। وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِ وَلَعَنَهُ وَأَعَدَّ لَهُ عَذَابًا عَظِيمًا। চারটা শাস্তির ভয়াবহ চারটা শাস্তি এখানে আছে। এক, শোনেন শোনেন, কেউ যদি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নামে। হত্যাকারী কোথায় যাবে? বলে কোথায় যাবে? আমার কথা না কোরআনের কথা? আলেমরা আছে, যদি আপনাদের মনে হয় আমি ভুল তর্জমা করতেছি, ঘরে গিয়ে একটা বাংলা তর্জমা মিলাই দিবেন। এক নাম্বার শাস্তি, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। কেউ যদি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, তার ঠিকানা, তার বদলা হবে জাহান্নাম, সর্বদা থাকবে। দুই, আমরা কেউ চাই না আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হোক। কেউ চাই নাকি হত্যাকারীর উপরে আল্লাহ অসন্তুষ্ট হন? অগদিবাল্লাহু আলাই, অগদিবাল্লাহু বলেন, অগদিবাল্লাহু। হত্যাকারীর উপর অসন্তুষ্ট হন কে? এই শাস্তিটা ছোট মনে হইতেছে। আল্লাহ অসন্তুষ্ট হলে কিচ্ছু যায় আসে না। কোন মুসলমান চায় যে আল্লাহ তার উপর অসন্তুষ্ট হোক? তিন, ওয়ালাআনাহু, আল্লাহ তার উপর লানত করেন। হত্যাকারীর উপর আল্লাহ লানত করেন। চার, আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য কঠিন শাস্তি, ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছে। কোরআনুল কারীমে কাবিল এবং হাবিলের হত্যাকাণ্ডের ঘটনা বর্ণনার পরে আল্লাহ একটা বিধান লিখে দিয়েছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। হত্যাকাণ্ড কত ভয়াবহ অপরাধ। কোন ব্যক্তি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, বুঝবেন তো সে একজন ব্যক্তিকে হত্যা করে নাই, গোটা মানব জাতিকে হত্যা করে ফেলেছে।
হাদিসের বর্ণনাগুলো তো আরো ভয়াবহ কঠিন শাস্তির বার্তা দেয়। সেটা কি? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। কোন মুসলমানকে গালি দেওয়া অন্যায়, আর কোন মুসলমানকে হত্যা করা কুফুর, কুফুর, কুফুরি কাজ, কুফুরি কাজ। এত বড় অন্যায় হত্যাকাণ্ড সংগঠিত করেছে, মানে তারা বাগাওয়াত করেছে, বিদ্রোহ করেছে। এখন আর নীরব থেকে উভয় পক্ষকে সোলাহ করার চিন্তা করার কোনো সুযোগ নাই। তারা হত্যাকারী, দুনিয়াতেও তাদের হত্যার বিচার হবে। গ্রেফতার হচ্ছে, আজকেও একজন গ্রেফতার হয়েছে, আজকেও একজন গ্রেফতার হয়েছে। দুনিয়ার আদালতেও তাদের বিচার হবে এবং মরার পরে আল্লাহ যে শাস্তির ঘোষণা দিয়েছেন সেই শাস্তিগুলোও তাদের বহন করতে হবে। কথা ঠিক না বেঠিক? দাওয়াত ও তাবলীগ নিয়ে আমি পরিষ্কার কথা বলি। দেখেন, এখন আপনারা একটা হাদিসের উপর আমল করবেন, আপনাদের করণীয়। তারা ভয়াবহ কাজ করেছে। একটা হাদিস, অংসুর আখাকা জালিমান আও মাজলুমা, তোমার ভাইকে সহযোগিতা করো, জালেম হলেও সহযোগিতা করো, মাজলুম হলেও সহযোগিতা করো। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে তো সহযোগিতা করা যায়, বুঝলাম, জালেমকে কেমনে সহযোগিতা করব? জালেমকে কেমনে সহযোগিতা করবেন? জালেমকে তার জুলুম থেকে বিরত রাখতে হবে। দাওয়াত ও তাবলীগের নামে আর যাতে তারা মসজিদে একত্রিত হয়ে জুলুম করতে না পারে, দাওয়াত ও তাবলীগের নামে আর যাতে তারা একত্রিত হয়ে টঙ্গীর বিশ্ব ইজতেমাকে রক্তাক্ত করতে না পারে। 18-তে রক্তাক্ত করেছে, 24-এ রক্তাক্ত করেছে। আর তাদেরকে সেখানে গিয়ে বাংলাদেশের কোন মসজিদে, কোন মার্কাজে, কোন তাবলীগের জায়গায় জমায়েত হয়ে তাদেরকে আর জুলুম করবার সুযোগ দেওয়া যাবে না। এটাই হচ্ছে জালেমকে সহযোগিতা করা। মাজলুমকে কেমনে সহযোগিতা করবেন? এই মাজলুমের এই বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের কাজ করবে, কোন বিশৃঙ্খলাকারী দাওয়াত ও তাবলীগের কাজ করবে না। এজন্যই করবে না, তারা মূলত দাওয়াত ও তাবলীগের কাজ করে না, তারা মূলত দাওয়াত ও তাবলীগের কাজকে নষ্ট করতে চায়। কথা ঠিক না বেঠিক? মাজলুমকে সহযোগিতা করবেন যারা ওলামাদের তত্ত্বাবধানে মসজিদে মসজিদে দাওয়াত ও তাবলীগের কাজ করতে যায়, তাদেরকে নিরাপত্তা দেবেন যাতে জালেম তাদের উপরে আঘাত করতে না পারে। কথা ঠিক না বেঠিক? এই সমস্ত গন্ডগোল একই সূত্রে গাদা। আমি প্রায় বলি, ফেসিবাদ বিদায়ের পরে একদিকে বের হয়ে গেল রিক্সা লীগ, আবার কিছুদিন বের হলো ব্যান লীগ, এরপরে বের হলো সিএনজি লীগ, এরপরে বের হলো সংখ্যালঘু লীগ, এরপরে ইসকন লীগ, এখন বের হয়েছে সাদ লীগ।
একই সূত্রে গাঁথা, সব একই সূত্রে গাঁথা, টার্গেট একটাই। ফেসিবাদ যেভাবে ওলামাদের উপর টর্চার করেছে, এই প্রত্যেকটা লীগের কাজ হচ্ছে আবার ওলামাদের উপরে টর্চারের ক্ষেত্র তৈরি করা। ফেসিবাদ যেভাবে ইসলামকে ধ্বংস করবার ষড়যন্ত্র করেছে, এই ফুলপুরে একাধিক মাহফিল বন্ধ হয়ে গেছে, কথা ঠিক না বেঠিক? সে কোথায় আছে না গেছে? সেও গেছে, তার কাউয়াও গেছে। কয় যে পালাবো না, কিন্তু এখন কি আর কাউয়ার আওয়াজ শোনা যায়? আছে না পালাইছে? আছে। কাউয়ার আওয়াজ শুনতে পান আপনারা? এই ফুলপুরের কাউয়া আছে না গেছে? অনেক মাহফিল বন্ধ করছে না? অনেক মাহফিলে বাধা দিচ্ছে না? এখন মাহফিলে অনুমতি লাগে? কিচ্ছু না। আমরা 16 বছরে দেখেছি, আপনি ভান্ডারিগিরি করবেন অনুমতি লাগবে না, আপনি পূজা উদযাপন করবেন অনুমতি লাগবে না, নাচবেন গাইবেন অনুমতি লাগবে না, অনুমতি লাগতো শুধু মাহফিল করলে। কথা ঠিক না বেঠিক? 16 বছরে অনেক জুলুম করেছো, পরিণতি তোমাদের এমন হয়েছে। এই 53 বছরে অনেক ক্ষমতার পালাবদল হয়েছে, ক্ষমতা ছেড়ে কাউকে পালাতে হয় নাই, আর তোমরা ক্ষমতা ছেড়ে এক মুহূর্ত দেশে থাকতে পারো নাই। সব ষড়যন্ত্র একই সূত্রে গাঁথা। প্রত্যেকটা ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে আবার ফেসিবাদের দিকে রাষ্ট্রকে নিয়ে যেতে চায়। আমি পরিষ্কার বলি, ইসকন যা করছে, আমি পরিষ্কার বলি সাদপন্থীরা যা করছে, আমি পরিষ্কার বলি ভারতের কসাই মোদির অনুসারী উগ্র হিন্দুত্ববাদীরা যা করছে, টার্গেট একটাই, বাংলাদেশকে অস্থিতিশীল করা। টার্গেট একটাই, বাংলাদেশকে অস্থির করা। টার্গেট একটাই, এদেশে ফেসিবাদ ফিরিয়ে আনা। টার্গেট একটাই, ইসলাম মুসলমানদের ক্ষতি করা। টার্গেট একটাই, ইসলাম মুসলমানদেরকে গোলামের জিনজিরে আবদ্ধ করা। 5ই আগস্টে দেশকে স্বাধীন করা হয়েছে। আপনাদের বলি, এই স্বাধীনতা রাখবার জন্যে একটা 5ই আগস্ট নয়, প্রয়োজনে হাজারটা 5ই আগস্টের জন্য রক্ত দিতে হবে।